হ্যাঁ। জাস্ট 15 ডেজের মধ্যে ছোট ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেল। ছোট ভাই বলতে হচ্ছে আমার বিএফএফ এর ভার্সিটির জুনিয়র, that's why সেক্ষেত্রে আমারও ছোট ভাই। সো আমরা সবাই রেডি হয়ে গেলাম। তো রেডি টেডি হয়ে আমরা চলে যাচ্ছি মিরপুরে। মিরপুরে হচ্ছে কমিউনিটি সেন্টার পড়েছে। ঈদের ছুটি যেহেতু রাস্তা পুরো ফাঁকা, মাত্র 20 মিনিটসের মধ্যে বনশ্রী টু আমরা মিরপুরে পৌঁছালাম। মিরপুর 10-এ বিলাস ভবন নামের এই কমিউনিটি সেন্টারে হচ্ছে বিয়ে হবে। আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যেহেতু ছোট ভাই, তার উপরে রিলেশনটা আমাদের খুবই ক্লোজ। অ্যান্ড আমার ছেলে তো অনেক বেশি হ্যাপি ছিল, অনেক এক্সাইটেড ছিল যে চাচুর বিয়েতে যাবে। কমিউনিটি সেন্টারে ঢুকেই বরের সাথে দেখা হয়ে গেল, হাই দিল আমাদেরকে। অ্যান্ড এর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে কাজী চলে আসছে, বিয়ে পড়াবে আর কি, মানে বিয়েটা হবে। আমরা সবাই উৎসুক জনতার মতো বউ দেখার জন্য বসে আছি। এখন পর্যন্ত সামনাসামনি আমি বউকে দেখিনি, তো আজকেই দেখব। এর মধ্যে হচ্ছে কাবিন হয়ে যাচ্ছে, বর অলরেডি কবুল বলে ফেলেছে। মেয়ের পক্ষ থেকে সবাই তাদের যে রিচুয়াল, মানে মুসলিমদের যে রিচুয়াল, সেটা পালন করছে। আর এদিকে কাজী সাহেব হচ্ছেন তাদের যে সূরা, বিয়ের সূরা পড়েন সেটা পড়ছেন। আমি ঠিক জানি না, আমি যদি ভুলভাল বলে থাকি এর জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। তবে যেতটুকু জানি এখানে দেনমোহরের কথা বলা হয়েছিল। কবুল বলার পরে সবাই একসাথে মোনাজাত ধরলো। আমি অনেক বছর পর পারফেক্ট একটা বিয়ে দেখতে পেলাম, যেটা মুসলিমরা রিচুয়ালি করে থাকেন। কবুল বলার পরে তারপর সবাইকে হচ্ছে খেজুর দেওয়া হয়েছে, যেটা কিনা কবুল বলার পরে খেজুর খেতে হয়। বিয়ে হয়ে গেল, কবুল বলার পরে সবই তো ডান। দেন এখন হচ্ছে তারা ফটো সেশন করছে। আমরা মূলত গিয়েছি ছেলের পক্ষ থেকে, আর প্রোগ্রামটা করেছে মেয়ের পক্ষ থেকে। মুসলিমদের বিয়েও অনেক সুন্দর রিচুয়ালি প্রোগ্রামগুলো যখন অ্যারেঞ্জ করা হয় তো অনেক কিছু থাকে যেগুলো দেখতে খুবই ভালো লাগে। আর সুন্দর সুন্দর মোমেন্টগুলো আমি ক্যাপচার করে নিয়েছি আমার ব্লগের মধ্যে। 3টারও বেশি বেজে গিয়েছিল, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমি খেতে চলে গেলাম। আর খাবারের আয়োজন বেশ ভালো ছিল, কি বলবো, অনেক কিছু আইটেম ছিল, চিকেন হতে শুরু করে মাটন, বিফ, এরপর ফিশ, এভরিথিং। খাবারের আয়োজন দেখে আমার ননদের বিয়ের কথা মনে পড়ে গেল, কারণ চট্টগ্রামে আমার ননদের বিয়ে হয়েছিল আজ থেকে 2 বছর আগে। সেখানেও এইরকম বিরাট আকারের হচ্ছে খাবার দাবারের অ্যারেঞ্জ করা হয়েছে। পরে ফটো সেশন করতে চলে আসলাম ছোট ভাই আর ছোট ভাইয়ের বউয়ের সাথে। খুব সুন্দর মানিয়েছে দুইজনকে। সব সময় প্রার্থনা করি যেন সুখে থাকে, ভালো থাকে। আমার এই ব্লগেই আমি সেটা প্রে করে দিচ্ছি। এরপরে আমরা এখন বের হয়ে আসবো। তার আগে হচ্ছে আমি একটু ফটো সেশন করে নিলাম, যেহেতু আমার ড্রিম শাড়ি পরেছি। এটা নিয়ে অলরেডি আমি একটা শর্ট ব্লগ আপলোড করেছি, তোমাদের সাথে শেয়ারও করে ফেলেছি with my makeup tutorial. Anyway, সবাই ভালো থেকো। নেক্সট ব্লগ আসছে, আমি আবার এই বিয়েতেই টাঙ্গাইলে যাচ্ছি, টাঙ্গাইলের ব্লগ আসবে কিন্তু খুব তাড়াতাড়ি। Till then stay with me. Thank you for watching. Tata.